সাংবাদিক ভাই বোনেরা আজকে সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমি আপনাদের কাছে আন্তরিক ভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমি বিএনপির সাজাপ্রাপ্ত কারাবন্দী নেতা গিয়াসুদ্দিন আল মামুনের স্ত্রী শাহিনা ইয়াসমিন ও পুত্র জাওয়াদ আল মামুন এবং তাদের দিন পালিত সন্ত্রাসীদের হাতে প্রতারণা লুটপাট মামলা নিয়ে হয়রানি ও আর্থিক ক্ষতির মুখে পড়ে আপনাদের স্মরণাপন্ন হয়েছি সৎভাবে জীবনযাপন উপরত রেখে আর্থিক সচ্ছলতার আশায় আমি গুলশানে পূর্ব থেকে চলমান ভুবন নামের একটি রেস্টুরেন্ট ক্রয় করি ঠিকানা ওয়ায়েন সেন্টার বারিনং সিক্স এ ব্লক এ রোড নং একশো তেরো গুলশান টু রেস্টুরেন্টে অপারেশন পার্টনার হিসেবে আছেন আমার পূর্ব পরিচিত মির্জা বাসার ভুবন রেস্টুরেন্টের মালিক জনাব আমানের সঙ্গে তার রেস্টুরেন্টের সব আসবাবপত্র ইন্টেরিয়ার টোটাল ইনভেন্টারি পঞ্চান্ন লাখ টাকা মূল্য দরে একটি চুক্তি হয় একই সময়ে ভুবনের সঙ্গে ভুবন রেস্টুরেন্টের মালিক সহ আলোচনা করি তখন শাহিনা ইয়াসমিন আমাকে ভাড়া নিয়ে ভাড়া নিতে উৎসাহিত করেন এবং চলমান রেস্টুরেন্টের হস্তান্তর পরবর্তী সময় আমাদের নামে নতুন চুক্তিপত্র করে দিবেন বলে প্রতিশ্রুতি দেন তাদের প্রতিশ্রুতির পর আমরা আমানকে ফিফটিন লাখ টাকা প্রদান করি পনেরো লাখ টাকা প্রদান করি টাকা পাওয়ার পর দিন আমাদের সঙ্গে আমাদের চুক্তি হয় চুক্তি অনুযায়ী তাদের দুটি চেকও প্রদান করি গত আমরা এপ্রিল থেকে রেস্টুরেন্টের ভাড়া প্রতি মাসে আড়াই লাখ ও বিদ্যুৎ বিল সহ অন্যান্য খরচ পরিশোধ করি ভুবনের মালিক আমাদের ভাড়া আমাদের নামে ভাড়া জমা দিয়ে রশিদও আমাদের নামে দিয়ে দেন রেস্টুরেন্টে পর আমরা ডেকোরেশন পরিবর্তনের কাজ শুরু করি যাতে এক মাস সময় লাগে ডেকোরেশনে প্রায় পঞ্চাশ লাখ টাকা খরচ হয় এই পর্যায়ে আমরা রেস্টুরেন্টে পরীক্ষামূলকভাবে স্টার্ট করি এবং ট্রেড লাইসেন্স করার জন্য অনুরোধ করি প্রিয় ভাই বোনেরা আমরা যখন ট্রেড লাইসেন্স করতে এসব কাগজপত্র চেয়েছি তখন হঠাৎ করেই পূর্বের রেস্টুরেন্ট মালিক আমান এবং এখনকার যে ভবন মালিক শাহিনা প্রথমে তাকে পরিশোধ করা হয় পনেরো লাখ টাকার বিষয়ে অস্বীকার করে বারবার আমাদের রেস্টুরেন্টের বিদ্যুৎ লাইন বন্ধ করে দিয়ে আমাদেরকে হয়রানি শুরু করে একটু কষ্ট করে এটা একটু সেনসিটিভ ইস্যু তো প্লিজ একটু মনে শুনবেন এর মধ্যে গিয়াসউদ্দিন আল মামুনের ব্যবসা প্রতিষ্ঠান ওয়ান গ্রুপ থেকে বারবার সন্ত্রাসী ও লাচিয়াল বাহিনী নিয়ে রেস্টুরেন্টে এসে ভয়ভীতি দেখাতে থাকে গুলশানের মতো জায়গা এমন সন্ত্রাসী কর্মকাণ্ড করছে দেখে আমি একটু ভীত হয়ে যাই এবং এরা আসলে কাদের লোক তা জানার চেষ্টা করি তখনই আমরা প্রথম জানতে পারি শাহনাঈ ইসলাম বিএনপি নেতা গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী এবং এই ভবনের মালিক আর মামুন এটা আমরা আগে জানতাম না আমরা জানি একজন মহিলা এটা চালাচ্ছেন এবং তার আন্ডারে জয় সাকিব এরা এজিএম জিএম হিসেবে ওরা কাজ করছে তো উনি যখন ফোনে কথা বলতেন বলতেন আমার ছেলের মতো আমার কর্মচারী বাট আমার ছেলের মতো ওদের সাথে কথা বলেই হবে রিসিপ্ট টাকা নিয়ে রিসিপ্ট দিলেই হবে এমন পরিস্থিতিতে বিপদের আশঙ্কা দেখে ট্রেড লাইসেন্সের বিষয়ে করণীয় কি যে পরামর্শ করতে আমরা সিটি কর্পোরেশনে যাই এবং জানতে পারি যে উক্ত বিল্ডিং এর কোনো রকম বাণিজ্যিক কার্যক্রমের অনুমতি নেই। এর জন্য গত ফেব্রুয়ারি মাসে বেয়দি রোডের রেস্টুরেন্টে আগুন লাগার পর এই বিল্ডিং সিলগালা করে দেওয়া হয়। পরে শাহিনা বেগম তিন মাসের মধ্যে বাণিজ্যিক কার্যক্রম সরিয়ে ফেলা লিখিত প্রতিশ্রুতি দিয়ে বিল্ডিং খোলেন। এই ঘটনার পর আমরা বুঝতে পারি যে আমান, শাহিনা ও জাওয়াদ মিলে আমাদের সঙ্গে এক ভয়াবহ প্রতারণা করেছেন। তারা অবৈধ রেস্টুরেন্ট বাঁচাতে না পারার ভয়ে বিক্রি করে টাকা তুলে নেওয়ার ফাঁদ পাতেন সেই ফাঁদে আমাদের কোনো অনুমতি না থাকার পরও মাত্র তিন মাসের লিখিত প্রতিশ্রুতি দিয়ে এসে আমাদের প্রায় আশি লাখ টাকা বিনিয়োগ করিয়েছেন এবং তারা আমাদের থেকে ভাড়াও নিচ্ছেন তারা তারা ধারণা করেছিল আমার আমরা বৈধ কোনো কাগজপত্র চাইব না সিলগালা হওয়া ভবনটি এখনো আগের মতোই সব বাণিজ্যিক কার্যক্রম অব্যাহত রেখেছে এর মধ্যে পার্কিং এর স্থানে ল্যাভেন্ডার বাসমতি নামের দুটো বাণিজ্যিক শপ সহ তিনটি বাণিজ্যিক প্রতিষ্ঠান চলছে প্রথম তলায় থাই সিগনেচার নামের রেস্টুরেন্ট দ্বিতীয় তলায় হালদা ভ্যালি নামের রেস্টুরেন্ট ও চতুর্থ তলায় স্পা সেলুন চলছে যেহেতু আমরা ভবনের বৈধ কাগজপত্র দাবি করেছি সে কারণে তারা আমাদের এখান থেকে উচ্ছেদের চেষ্টা শুরু করে বিভিন্ন মাধ্যমে তারা আমাদের হুমকি দিতে থাকে যে এই ভবনে তোমরা ব্যবসা করতে পারবে না এবং তোমাদেরকে ব্যবসা করতে দেওয়া হবে না সর্বশেষ গত ২২ জুন রাতে এগারোটা আমরা রেস্টুরেন্ট বন্ধ করে বেরিয়ে যাই তেইশ তারিখ সকালে রেস্টুরেন্টের কর্মচারী গেলে নিরাপত্তা কর্মী সহ অন্যরা তাদের ঢুকতে বাধা দেয় কেন ছোকা যাবে না কোনো উত্তর দিতে পারেনি খবর পেয়ে দুপুর সাড়ে বারোটায় আমার অপারেশন পার্টনার মির্জা বাসার সেখানে গেলে হঠাৎ করে বিশ জনের সন্ত্রাসী দল তার উপর আক্রমণ করে সেখানে বাসারকে একা পেয়ে এত মারধর ও হত্যা চেষ্টা করা হয় যার সিসিটিভি ফুটেজ থানায় দেয়া আছে আমি বিষয়টি জানতে পেরে তৎক্ষণাৎ থানায় অবহিত করি এবং সেখানে পুলিশ ও আমি একাই পৌঁছাই পুলিশের উপস্থিতিতে আমরা রেস্টুরেন্টে ঢুকতে গেলে দেখতে পাই সেখানে নতুন তালা লাগানো হয়েছে কাঁচের দরজা থাকায় দেখা যায় ভেতর থেকে সব তালা করে এবং ভাঙচুর করা এমন পরিস্থিতিতে আমরা গুলশান থানায় মামলা দায়ের করতে গেলে তখন আমার যে অপারেশন পার্টনার ওনার নাক দিয়ে প্রচন্ড ব্লিডিং হচ্ছিল এবং সব খোলা দেখে ওখানকার কর্তব্যরত অফিসার বলেন আগে ওনাকে হসপিটালে নিয়ে যান দেন এসে মামলা করেন ওনার খুব বাজে অবস্থা ছিল আমি দ্রুত আমার ছিল ওনাকে নিয়ে কুর্মিটোলা হসপিটালে ভর্তি করানো হয় তখন সেখানে তার চিকিৎসা চলতে থাকে সন্ধ্যার পর মামলা করার জন্য জানতে পারি এই ভবনের এজিএম সাকিব আমাদের বিরুদ্ধে উল্টো মামলা করতে এজেহাত দিয়েছে মূলত তারা আমাদের রেস্টুরেন্ট দখল করে আমাদের মালামাল লুট করে আমাদের আমাদের লোকজনকে মারধর করে আমরা মামলা করব জানতে পেরে তার আগেই মামলার এজাহার জমা দেয় সেখানে সেখানে আমাকে আসামি করা হয় ব্যারেজ আমি পুলিশ কল দিয়ে পুলিশের সঙ্গে বিল্ডিংয়ে ঢুকি মামলা তদন্ত হচ্ছে আশা করি তদন্তে সত্যতা উঠে আসবে আপনারা জানেন আমি দীর্ঘদিন চলচ্চিত্রে কাজ করছি শিল্পী হিসেবে আমার একটা ও সুনাম আছে আমি কোনো অনৈতিক কাজের সঙ্গে জড়ানোর চেষ্টা মানে সবসময় দূরে থাকার চেষ্টা করি বৈধভাবে একটা ব্যবসা আমার ফুড বিজনেস খুব পছন্দের একটা বিজনেস আসলে আমার আগেও বানাইতে বিজনেস ছিল ঢাকায় একাক্ষী এবং আমার বোনরা যে অস্ট্রেলিয়া থাকেন তারাও এখানে ফুড বিজনেস করেন আমার কাজিনরা করেন সো ফুড বিজনেস আমার খুব আসলে আফটার ফিল্ম ফিল্মের পর যদি আমার একটা ভালোবাসার কোনো ইয়ে থাকে সেটা হচ্ছে ফুড বিজনেস তো এই উদ্দেশ্যে ভাবে কথা বলা এবং আমি কিন্তু অনেক পরে জানতে পারি যে এটা গিয়াসুদ্দিন আল মামুনের স্ত্রী আমি জানি একজন বয়স্ক মহিলা ডিভোর্স এরকম আমি শুনতে পাই আসলে কারণ প্রথম দিকে যে লেনদেন বা ইয়ে তখন আমি ওইভাবে ফোনে ফোনে ছিলাম বাট ওইভাবে ডিরেক্ট যোগাযোগ করিনি পরে যখন জানতে পারি তখন আমাকে ফোনে

তার ছেলে ও তার সন্ত্রাসী বাহিনীর এমন তৎপরতায় আমি প্রতিকার চাই আপনাদের অনুরোধ করব আপনারা সিটি কর্পোরেশনকে জিজ্ঞেস করেন কিভাবে এই ভবনের বাণিজ্যিক কার্যক্রম চলছে যদি তারা সময় মতো আইন অনুযায়ী পদক্ষেপ নিত তাহলে আজ আমি এভাবে প্রতারিত হতাম না নিজের অর্থ খরচ করে ব্যবসা করতে নেমে এমন উল্টো আমাকে হয়রানি করা হচ্ছে মিথ্যা মামলা দিয়ে আমাকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ দীর্ঘ সময় ক্ষমতায় থাকার পরও কারা সহায়তা করে তাও অনুসন্ধান করা দরকার ইয়াসমিন এতটাই বেপরা হয়ে গেছেন আমরা যখন বৈধ কাগজপত্র চেয়েছি তখন তিনি বলেছেন এনিওয়ে একটা উনি বাজে মন্তব্য করেছেন আমি হাসিনা সরকার মানি না কাগজপত্র দরকার হয় না এই সরকারে কাগজপত্র দরকার হয় না এইসব কথা বলেও আমাকে অনেকবার থ্রেট করেছেন তাদের ছেলে পেলে দিয়ে এছাড়াও তিনি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে অনেক অস্থির বাক্য উচ্চারণ করেন যেটা আসলে আমি এখানে বলতে পারবো না আমি জানতে পেরেছি প্রশাসনের দুজন লোক শাহিনা ও যা কর্ম অপকর্মে সহায়তা গোপনে যথাযথ অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব